আপনি দুবাই যাওয়ার জন্য মাত্র 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনি দুবাই ভিসা পাবেন। কিভাবে ভিসা পাবেন বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আজকে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের মধ্যে ক্লিয়ারলি ভাবে একটা ভিসা পাওয়ার জন্য আপনি যাতে 2 থেকে 6 সপ্তাহের ভিতরে যাতে দুবাই ভিসা পেতে পারেন, আমি আপনার জন্য একটা ক্লিয়ারলি একটা ইনফরমেশন দিব। যারা যারা ভিডিওটা দেখতেছেন, দীর্ঘদিন অপেক্ষা করতেছেন যে আমি দুবাই যাব লেবার ভিসা নিয়ে, ভিজিট ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিটে, আপনি যেভাবে যান না কেন, আপনার বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার জন্য আরব আমিরাত সরকার বিশাল বড় একটা সুযোগ দিয়েছে। যারা যারা এই সুযোগটা কাজে না লাগাতে পারেন, আমার কাছে মনে হয় না যে আপনার 2025 সালের ভিতরে যে দুবাই যেতে পারবেন। তো কি ভিসাটা আপনি পেতে যাচ্ছেন? হ্যাঁ, ভিসাটা হচ্ছে গোল্ডেন ভিসা ভাই, স্বর্ণ ভিসা। এই ধরনের গোল্ডেন ভিসা পাওয়ার জন্য যারা যারা দীর্ঘদিন অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য কিন্তু এই গোল্ডেন ভিসা সুযোগ করে দিয়েছে। এটা শুধু বাংলাদেশের জন্য এবং ইন্ডিয়ার জন্য দুবাই সরকার এটা অনুমোদন দিয়েছে। আচ্ছা, গোল্ডেন ভিসাটা কি? ভিসাটা পেতে কতদিন সময় লাগবে? এই ভিসাটা আমি কিভাবে পাবো? এই ভিসাটা কি পেয়ে কি আমি কি দুবাই বসবাস করতে পারবো, দুবাই কাজ করতে পারবো, দুবাই যে কোনো ধরনের বিজনেস করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি যারা যারা চিন্তা করতেছেন দুবাই বিজনেস করবেন, ব্যবসা করবেন, তাদের জন্য এই অপরচুনিটি। আচ্ছা, 2025 সালে দুবাই সরকার গোল্ডেন ভিসা চালু করেছে। এই নতুন আপডেট কিন্তু জুলাই থেকে কিন্তু এটা শুরু করেছে। আচ্ছা, 2025 সালে বাংলাদেশ এবং ভারতের নাগরিকদের জন্য একটি বিশেষ গোল্ডেন ভিসা সুযোগ করে দিয়েছে, যেটা হচ্ছে গোল্ডেন ভিসা নমিনিয়ন প্রোগ্রাম চালু করতে যাচ্ছে দুবাই সরকার। ঠিক আছে, যে কেউ আবেদন করতে পারবে, শুধু 1 লক্ষ দেড়হাম দিয়ে কিন্তু আপনি চাইলে এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই ভিসা দিয়ে ওই 1 লক্ষ দেড়হাম খরচ করে ভাই আপনার দুবাই ভিসা পেতে যাচ্ছেন। যে ভিসা নিয়ে আপনার দুবাই ব্যবসা করতে পারবেন, থাকতে পারবেন, আপনার পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে একসাথে সবাইকে নিয়ে আপনি থাকতে পারবেন। আচ্ছা, এটা মাত্র বাংলাদেশের টাকা কত টাকা হচ্ছে? 1 লক্ষ দিরহাম মানে কত? বাংলাদেশের মাত্র হচ্ছে 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করলে কিন্তু আপনি এই গোল্ডেন ভিসাটা পেয়ে যাবেন। আচ্ছা, এই গোল্ডেন ভিসাটা পাওয়ার জন্য আরো কি কি সুযোগ সুবিধা আছে আমি আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। আচ্ছা, কে কে এই ভিসাটা পাবে? আপনি যদি পেশাগতভাবে একজন doctor, engineer, nurse, YouTuber, TikToker বা একজন বিজনেসম্যান হয়ে থাকেন, আপনারা কিন্তু চাইলে ভিসার জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, এই ভিসার জন্য পাওয়ার জন্য আপনার কি কি কাগজ লাগবে? আপনার একটা জিনিস জানার আছে না যে আমি তো ভাই আমার বাপের অনেক টাকা আছে, আমার নিজের বিজনেস আছে, আমার জায়গা সম্পত্তি আছে, এগুলো পারলে একটা জমি বিক্রি করলে কিন্তু আমি লক্ষ লক্ষ টাকা, কিন্তু আমি 30 লক্ষ টাকা আমি ম্যানেজ করে আমি দুবাই গোল্ডেন ভিসা পেয়ে যেতে পারি। আপনার জন্য কোনো ব্যাপার না, আপনার জন্য কোনো ব্যাপার না। তো আপনার কি কি কাগজ লাগবে? একটা বৈধ পাসপোর্ট লাগবে, পেশাগত প্রমাণ সার্টিফিকেট লাগবে, ছবি লাগবে, সিভি লাগবে, যে কোনো অপরাধমূলক ইতিহাস যদি প্রমাণ না থাকে আপনি আবেদন করতে পারবেন এবং 1 লক্ষ টাকা দিয়েও কিন্তু আপনার চাইলে এই গোল্ডেন ভিসাটা পেয়ে যাবেন। আচ্ছা, এই জন্য আপনি কিভাবে আবেদন করবেন? একটা কথা আছে না যে আমি তো অনেক টাকা আছে, সমস্যা নাই, আমার বাপে অনেক টাকা আছে, প্রয়োজন বলে আমি ইনভেস্ট করে ফেলবো। তো আমি আবেদনটা কিভাবে করবো? আপনি ইচ্ছা করলে চাইলে অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন বা ইউএ গভ পোর্টালের মাধ্যমে আইসিপি এবং golden.com এর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, আপনি কিন্তু চাইলে বাংলাদেশের এজেন্সি যেটা সরকার অনুমোদিত এজেন্সি আছে তাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। এজেন্সিটার নাম কি আমি একটু বলে দিব। আচ্ছা, এজেন্সির নাম হচ্ছে রায়াট গ্রুপ মাধ্যমে কিন্তু সরকার অনুমোদিত আপনি চাইলে আবেদন করতে পারবেন এবং বিএসএফ গ্লোবালের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং বিআইসিবিএস সিলেট মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ওয়ান বেসকোর মাধ্যমেও আবেদন করতে পারবেন। আচ্ছা, এই ভিসার আবেদন করা কিন্তু সময়সীমা, এটা কিন্তু শর্ট আকারে সময় দিয়েছে। এই শর্ট আকারের মধ্যে যদি আপনি আবেদন না করেন আপনার গোল্ডেন ভিসা পাবেন না ভাই। এই গোল্ডেন ভিসা পাওয়ার জন্য আপনাকে শর্ট আকারে কিন্তু তারা সময় দিয়েছে। আচ্ছা, কতদিন সময় দিয়েছে? আচ্ছা, আপনি যদি গোল্ডেন ভিসা পেয়ে থাকে তো ভিসার কতদিন মেয়াদ থাকবে, কত বছর আপনার দুবাই থাকতে পারবেন? এই ভিসার মেয়াদ থাকবে আপনার 10 বছরের জন্য ভিসা আপনার মেয়াদ থাকবেন। পড়লে কিন্তু আপনার পূর্ণ নবায়নযোগ্য করতে পারবেন, নিজের পরিবার সদস্য স্পন্সর মাধ্যমে আপনি কিন্তু যেতে পারবেন, কোনো স্পন্সর বা দরকার হবে না এই ভিসা পাওয়ার জন্য। এবং ব্যবসা চাকরি এবং শিক্ষাগত মানুষের জন্য কিন্তু এই সুযোগটা কিন্তু সুযোগ করে দিয়েছে। আচ্ছা, আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তো আপনার 2025 সালে বাংলাদেশের জন্য দুবাই গোল্ডেন ভিসা কেন মিস করবেন? 30 লক্ষ টাকা 10 বছরের জন্য ভিসা, এটা আসলে বিশাল বড় অপরচুনিটি আমার মনে হচ্ছে। এই ধরনের সুযোগ কিন্তু আপনারা কিন্তু সীমিত আকারে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন যে দুবাই যাবেন, দুবাই গিয়ে বিজনেস করবেন, 10 বছর থাকবেন আপনার পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে, কোনো স্পন্সর লাগবে না, কেউ আপনাকে ইনভাইট করা লাগবে না, কেউ আপনাকে ভিসা দেওয়া লাগবে না, আপনি শুধু দেশে থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু এই গোল্ডেন ভিসা পেতে পারেন। এই গোল্ডেন ভিসা পাওয়ার জন্য আমি যে নিয়মগুলো বলেছি এই প্রত্যেকটা নিয়ম যদি আপনি পালন করতে পারেন, আপনিও কিন্তু আপনার হাতে গোল্ডেন ভিসা আপনি পেয়ে যেতে পারেন। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু সঠিক ইনফরমেশন দিয়েছি, পারলে আপনি কিন্তু ওয়েবসাইটে গুগল বা ইউটিউবে আপনারা কিন্তু যাচাই করবেন আমার কথার সাথে কতটুকু মানে জাস্টিফাই আছে। তো আমি আপনাদের মধ্যে সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হতে পারেন আমার এই ইনফরমেশন রেখে। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ রেখে যাতে সবাই গোল্ডেন ভিসা, যাদের টাকা আছে, যাদের ব্যবসা আছে, যাদের ফিউচারে দুবাই যায় গিয়ে বিজনেস করবেন, তাদের জন্য আমার কাছে মনে হচ্ছে যে গোল্ডেন ভিসাটা অ্যাচিভ করা খুবই গুরুত্ব। তো আজকের মতো যারা যারা আমার চ্যানেলে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।